হাইসেন্সের S P S double door water dispenser সহ পাঁচশো আশি লিটার ক্যাপাসিটি সমৃদ্ধ ফ্রিজটি একটা নতুন মডেলের ফ্রিজ আসছে দুই হাজার পঁচিশের ভেরিয়েন্ট।
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন কফি কালার, অত্যন্ত চমৎকার এবং সুন্দর ডিজাইন সমৃদ্ধ ফ্রিজটি। এখান থেকে টেম্পারেচার নিয়ন্ত্রণ করা যাবে, চাইল্ড লক সিস্টেম আছে, লক করতে পারবেন যেন টেম্পারেচার কুলিং সিস্টেম বাচ্চারা যেন চেঞ্জ করতে না পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
SAMSUNG এর ডিজিটাল ইনভার্টার ফ্রিজ এবং মেড ইন থাইল্যান্ড ভার্সন, এবং আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজটি অত্যন্ত সুন্দর এবং হিউজ স্পেস রয়েছে এখানে। আমি যে ফ্রিজটির সামনে দাঁড়িয়ে আছি, ফ্রিজটি হচ্ছে Haier এর দুইশো লিটার ক্যাপাসিটি সমৃদ্ধ একটি ফ্রিজার। কন্ট্রোল প্যানেল রয়েছে এবং ভিতরের স্পেসটি যদি আপনারা দেখতে পান তা হচ্ছে ফয়েল পেপার ছাড়া, যেটা প্লেন শিট বলি আমরা, দুই হাজার পঁচিশের ভেরিয়েন্ট সবগুলোই। জি, প্যানাসনিকের এই ফ্রিজটি দুশো লিটার ক্যাপাসিটি রয়েছে। এই ফ্রিজটি আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার নশো টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম হোলসেল ইলেকট্রনিক্স সিটির শ্যামলী ব্রাঞ্চে। সো যারা আসলে যে স্পেশাল প্রাইজে SAMSUNG, Haier, Hisense এই ধরনের রেফ্রিজারেটরগুলো পারচেস করতে যাচ্ছেন এবং পাশাপাশি যারা চাচ্ছেন হচ্ছে কিস্তি সুবিধার মাধ্যমে ছয় মাসে এই সকল প্রোডাক্টগুলোর দামগুলো পেমেন্ট করবেন, সো এই সুবিধা যারা নিতে যাচ্ছেন সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে আমাদের এই ব্রাঞ্চের ম্যানেজার।
আসসালামু আলাইকুম, আমি Shahzada Siddiqui, wholesale electronic city থেকে, শ্যামলী ব্রাঞ্চ, রিং রোড থেকে।
ওকে, তো ভাইয়া, তো প্রথমে আমরা কোনটা থেকে শুরু করব?
আচ্ছা, প্রথমে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে হাইসেন্সের S P S double door water dispenser সহ পাঁচশো আশি লিটার ক্যাপাসিটি সমৃদ্ধ ফ্রিজটি আপনারা কিস্তিতে নিতে পারবেন আমাদের থেকে মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা ডাউন পেমেন্ট, এবং প্রতি মাসে কিস্তি আসবে আপনাদের মাত্র চোদ্দ হাজার টাকা এবং ছয় মাসে কিস্তি পরিশোধ করার সুযোগ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
গ্যারান্টার এবং ক্রেডিট কার্ড ছাড়াই আমরা দিচ্ছি সারা বাংলাদেশে প্রথমবার উইদাউট গ্যারান্টার এবং ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তি ছয় মাস আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এবং আমরা ফ্রিজটি দেখাচ্ছি আপনাদেরকে।
ডান পাশটা হচ্ছে আপনার নর্মাল নাকি
ডান পাশটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজ এবং বাম পাশটা হচ্ছে ফ্রিজার, এবং এটা নো ফ্রস্ট টেকনোলজি আছে, খাবার খুবই সতেজ থাকবে এবং আপনারা এই ফ্রিজটিতে গ্যারান্টি পাবেন বারো বছরের কম্প্রেসর গ্যারান্টি, পার্টস দুই বছর, ফ্রি সার্ভিস দুই বছর এবং ইকো ইনভার্টার টেকনোলজি রয়েছে, সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ।
ফ্রিজার? আচ্ছা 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 অ্যারাউন্ড মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে এটা?
মাসে সর্বোচ্চ এটা আড়াইশো টাকার চেয়েও কম বিদ্যুৎ বিল আসবে। এই ফ্রিজটি হচ্ছে Haier এর ডবল ডোর ফ্রিজ, একটা নতুন মডেলের ফ্রিজ আসছে দুই হাজার পঁচিশের ভেরিয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন কফি কালার, অত্যন্ত চমৎকার এবং সুন্দর ডিজাইন সমৃদ্ধ ফ্রিজটি। এই ফ্রিজটি আমরা দিচ্ছি কিস্তিতে মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা ফ্রিজটি নিতে পারবেন আমাদের থেকে, এবং প্রতি মাসে কিস্তি আসবে ষোলো হাজার চারশো টাকা। কারণ ফ্রিজটির লিটার হচ্ছে ছয়শো লিটার,
ছয়শো লিটারের।
অনেক বড় স্টোরেজ। আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে নর্মাল জোন এবং বাম পাশে ফ্রিজার, নো ফ্রস্ট টেকনোলজি রয়েছে।
মানে এটার ভিতরে কোনো ধরনের আইসি আসবে না।
হ্যাঁ, বডিতে কোনোভাবে আইস জমবে না। আপনি কুলিং ফ্যান আছে যার সাহায্যে খাবারটি শক্ত হবে।
ওকে, এটাতে কয়টা কালার পাওয়া যায় আপনাদের এখানে?
এই ফ্রিজটি আপনারা আমাদের কাছে পাবেন দুইটি কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে কফি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি ডিজিটাল টাচ প্যানেল দেওয়া আছে না, বাইরে থেকে ফ্রিজটাকে কন্ট্রোল করা যাবে?
এখান থেকে প্যানেল আছে, আপনারা কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে টেম্পারেচার নিয়ন্ত্রণ করা যাবে, চাইল্ড লক সিস্টেম আছে, লক করতে পারবেন যেন টেম্পারেচার কুলিং সিস্টেম বাচ্চারা যেন চেঞ্জ করতে না পারে, সে ব্যবস্থা এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। কিভাবে নিতে পারবে কিস্তিতে এটা?
এটা কিস্তিতে আমাদের থেকে নেওয়ার জন্য আপনার এনআইডি কার্ড এবং লোকেশন আমাদেরকে জানালে হবে এবং ডাউন পেমেন্ট মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা এবং বাকি যে টাকাটি থাকবে তা আপনারা ছয় মাসে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা
মাত্র ষোলো হাজার চারশো টাকা প্রতি মাসে কিস্তিতে আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিবে আর হচ্ছে ষোলো হাজার চারশো টাকা করে মাসে কিস্তি।
ষোলো হাজার চারশো টাকা, জি জি অবশ্যই ষোলো হাজার চারশো টাকা মাসিক কিস্তি আসবে।
চমৎকার, তাহলে এত বড় ডাবল ডোর ফ্রিজটা ওই গ্রাহকের হয়ে যাবে।
জি, এবং এরপরে যে ফ্রিজটি আপনাদেরকে দেখাবো তা হচ্ছে একটি SAMSUNG এর ডিজিটাল ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটি আপনারা আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন। এই ফ্রিজটির লিটার হচ্ছে তিনশো সাতানব্বই লিটার, তিনশো সাতানব্বই লিটার এবং মেড ইন থাইল্যান্ড ভার্সন, যার কারণে আপনারা এই ফ্রিজটিতে আপনারা দেখতে পাচ্ছেন উপরে রয়েছে ডিপ ফ্রিজার এবং নিচে রয়েছে ফ্রিজ, একটা ফ্রেশ জোন রয়েছে এখানে, ডেজার্ট আইটেম এখানে রাখতে পারবেন।
তিনশো সাতানব্বই লিটার। হুম হুম,
এবং আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজটি অত্যন্ত সুন্দর এবং হিউজ স্পেস রয়েছে এখানে,
এটা SAMSUNG এর গ্লাস ডোর ফ্রিজ না?
যে সম্পূর্ণ temper glass ইউজ করা হয়েছে।
SAMSUNG তো as usual glass door fridge পাওয়া যায় না।
SAMSUNG গ্লাস ডোর এবং গ্লাস ছাড়াও রয়েছে আমাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজটি হচ্ছে গ্লাস ছাড়া, এটা হচ্ছে গ্লাস সহ।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফ্রিজটি আমরা দিচ্ছি ডাউন পেমেন্ট মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা, ষোলো হাজার চারশো টাকা প্রতি মাসে কিস্তিতে আপনারা নিতে পারবেন আমাদের থেকে, এবং উইদাউট গ্যারান্টর এবং ক্রেডিট কার্ড ছাড়াই wholesale electronic city Shyamoli branch থেকে আপনারা পেয়ে যাবেন এই ফ্রিজটি।
আচ্ছা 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 আচ্ছা, Haier আর হাইসেন্স আর SAMSUNG এর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে আপনাদের?
আচ্ছা, SAMSUNG এর ওয়ারেন্টি হচ্ছে কম্প্রেসর টোয়েন্টি ইয়ার্স, পার্টস দুই বছর, ফ্রি সার্ভিস দুই বছর, এবং যথাক্রমে Haier দিচ্ছে টুইন ইনভার্টার ডবল ডোর ফ্রিজগুলো ten years compressor guarantee, parts দুই বছর, ফ্রি সার্ভিস দুই বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Hisense digital inverter, eco inverter বলি আমরা, ইকো ইনভার্টার ফ্রিজগুলো twelve years compressor guarantee, parts দুই বছর, ফ্রি সার্ভিস দুই বছর কোম্পানি প্রোভাইড করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্লেম করা যাবে।
ওয়ারেন্টি গ্যারান্টি গ্রাহক সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে ব্যবহার করলে কোম্পানির প্রতিনিধি এসে সার্ভিস বাসায় দিয়ে যাবে, সম্পূর্ণ ফ্রি হোম সার্ভিস পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপরে যা আমরা আপনাদেরকে দেখাবো, আমরা শুধু ডবল ডোর ফ্রিজ নয়, এবং আমরা দিচ্ছি হোলসেল ইলেকট্রনিক্স সিটি থেকে ফ্রিজার সমূহ আপনাদেরকে কিস্তিতে নেওয়ার সুযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু ওনাদের কিন্তু বিশাল বড় স্টোর, আপনারা এখানে আসলে কিন্তু শুধু ফ্রিজ না, এসি, টিভি, ওয়াশিং মেশিন সব কিছু এক্সপিরিয়েন্স করে কিন্তু আপনারা যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এখান থেকে নিতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি যে ফ্রিজটির সামনে দাঁড়িয়ে আছি, ফ্রিজটি হচ্ছে Haier এর দুইশো লিটার ক্যাপাসিটি সমৃদ্ধ একটি ফ্রিজার।
ফ্রিজার
এই ফ্রিজটি আমরা দিচ্ছি মাত্র বারো হাজার নশো টাকা ডাউন পেমেন্টে, কিস্তিতে নেওয়ার সুযোগ এবং প্রতি মাসে কিস্তি আসবে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে কিস্তি আসবে।
এবং এই ফ্রিজটি হচ্ছে Haier এর দুইশো লিটার ক্যাপাসিটি রয়েছে এবং দশ বছরের গ্যারান্টি রয়েছে কম্প্রেসরের। আপনারা দেখতে পাচ্ছেন উপরে রয়েছে একটি টেম্পার্ড গ্লাস, সহজে ভাঙবে না, এবং ভিতরের স্পেসটা আপনি দেখতে পাচ্ছেন
হুম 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 চমৎকার, ভালো জায়গা।
ফয়েল পেপার রয়েছে। এই ফ্রিজটির ভেরিয়েশন রয়েছে, আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে একটি ফ্রিজ রয়েছে, সেম একই ফ্রিজ, এখানে একটি কন্ট্রোল প্যানেল রয়েছে এবং ভিতরের স্পেসটি যদি আপনারা দেখতে পান তা হচ্ছে ফয়েল পেপার ছাড়া, যেটা প্লেন শিট বলি আমরা, দুই হাজার পঁচিশের ভেরিয়েন্ট সবগুলোই,
জি, কোনটার প্রাইস কেমন, কোনটা ডাউন পেমেন্ট করবে?
দুটোই সেম প্রাইস থাকবে। ডাউন পেমেন্ট থাকবে আপনার মাত্র বারো হাজার নশো টাকা এবং কিস্তিতে প্রতি মাসে পরিশোধ করতে হবে পাঁচ হাজার টাকা ছয় মাসের জন্য। ক্রেডিট ক্রেডিট কার্ড এবং গ্যারান্টর ছাড়াই wholesale electronics city Shyamoli showroom থেকে আপনারা পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা করে। চমৎকার চমৎকার, পাঁচ হাজার টাকা মাসে কিস্তি।
জি, পাঁচ হাজার টাকা মাসিক কিস্তিতে নেওয়ার সুযোগ।
কিস্তি কি আপনাদের ব্রাঞ্চে এসে দিতে হবে নাকি না চেকের মাধ্যমে?
কিস্তি ব্রাঞ্চে দিতে হবে না, আপনি চেক আমাদেরকে চেকের মাধ্যমে পরিশোধ করতে পারবেন অথবা অ্যাকাউন্টে ট্রান্সফার করলেও হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আমরা যে ফ্রিজটি দেখাবো তা হচ্ছে ওয়ার্লপুলের ওয়ার্লপুলের একটি ফ্রিজার। এই ফ্রিজটি আপনারা নিতে পারবেন দশ হাজার আটশো নব্বই টাকা ডাউন পেমেন্টে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অত্যন্ত সুন্দর এবং চমৎকার ফ্রিজটি, ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড।
কত লিটার এটা?
এই ফ্রিজটি হচ্ছে একশো পঞ্চাশ লিটার।
একশো পঞ্চাশ লিটার। চমৎকার। যাদের একটু মিনিমাম ফ্যামিলি বা যারা চাচ্ছেন একটু ছিমছামের মধ্যে জায়গা, যাদের জায়গাটা কম, তারা কিন্তু এটা দেখতে পারেন।
যারা ছোট ফ্রিজ চাচ্ছেন কিস্তিতে নেওয়ার জন্য তারা এই ফ্রিজটি দেখতে পারেন, অত্যন্ত সুন্দর একটি ফ্রিজ। এখানে একটি লকার রয়েছে, দশ বছর গ্যারান্টি আছে ফ্রিজটিতে। হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ব্যবহার করা হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার রয়েছে। খাবার খুবই সতেজ থাকবে, ফ্রেশ থাকবে। এছাড়াও আমাদের কাছে আছে প্যানাসোনিকের ফ্রিজ, জাপানিজ ব্র্যান্ডের। জি, প্যানাসোনিকের এই ফ্রিজটি দুশো লিটার ক্যাপাসিটি রয়েছে। এই ফ্রিজটি আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার নশো টাকা ডাউন পেমেন্টে। এমন ফ্রিজটি প্রতি মাসে কিস্তি আসবে আপনাদের ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে কিস্তি হবে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি ফ্রিজ, দুইশো লিটার ক্যাপাসিটি রয়েছে, দশ বছরের গ্যারান্টি পাবেন আপনারা।
আচ্ছা, দশ বছর।
সারা বাংলাদেশে যেখানে ব্যবহার করেন না কেন সার্ভিস পাবেন আপনার, সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
এটা কি মেড ইন? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যানাসোনিক, শার্প সব কিছুই আপনাদের এখানে পাওয়া যাবে।
যে সব সকল ব্র্যান্ডের ফ্রিজ এবং ফ্রিজার আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো প্যানাসোনিকের ওয়ারেন্টি কেমন পাবে?
প্যানাসোনিকের ওয়ারেন্টি হচ্ছে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্টস দুই বছর, ফ্রি সার্ভিস দুই বছর।
দুই বছর। ওকে, তো আপনাদের শোরুমের ব্রাঞ্চটা মানে কোন লোকেশনে যদি একটু শেয়ার করতেন।
আমাদের ব্রাঞ্চের লোকেশন হচ্ছে wholesale electronic city, Shyamoli ring road, club মাঠের পাশে, প্রিন্স বাজারের অপোজিটে, শ্যামলী স্কোয়ারের পাশে আপনি বলতে পারেন, এখান থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের সাথে যোগাযোগের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার ডিসক্রিপশনে থাকবে, ভিডিও ভিডিওর নিচে আপনি দেখতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিস্তি দেওয়ার সুযোগ করে দেবো আপনাদেরকে।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি ফিজিক্যালি আসতে হবে নাকি না অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে?
কিস্তিতে নিতে হলে আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, অথবা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করলেও চলবে। আমরা বাসায় প্রোডাক্ট পৌঁছে দেবো এবং ডাউন পেমেন্ট দিয়ে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। গ্যারান্টর এবং ক্রেডিট কার্ড ছাড়াই আমরা দিচ্ছি। সারা বাংলাদেশে প্রথমবার হোলসেল ইলেকট্রনিক সিটি থেকে আপনারা কিস্তিতে নিতে পারবেন উইদাউট এনি গ্যারান্টর ছাড়াই। আমরা যে কোনো পণ্য, আপনার fridge, T V, A C, washing machine, যে কোনো পণ্য আমরা দিচ্ছি আপনাদেরকে কিস্তিতে নেওয়ার সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের জামিনদার গ্যারান্টার কিছু লাগবে না?
কোনো ধরনের জামিনদার গ্যারান্টর লাগবে না আপনাদের, জামিনদার গ্যারান্টর ছাড়াই আমরা দিচ্ছি। আপনার শুধু এনআইডি কার্ড হলেই চলবে, আর কিছু লাগবে না।
চমৎকার চমৎকার, এটা তো হিউজ একটা অফার। এটা কি কতদিন থাকবে এই অফারটা নাকি
এই অফারটি চলমান থাকবে পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত।
না দেওয়ার পর? আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।